আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলা বিষয়ের একটি model test নিয়ে। এই প্রশ্নটি থেকে তোমরা নিজেকে যাচাই করতে পারবে যে তুমি কি পারো আর কি পারো না। যারা যারা সবগুলো প্রশ্নের উত্তর সঠিকভাবে পেরেছ তারা কমেন্টে নিজের নামটা লিখে যাবে। ১ নং প্রশ্নের উত্তরে আছে কবির নাম সহ ছুটি কবিতার প্রথম ৮ লাইন মুখস্থ লিখ। ২ নম্বরে আছে শব্দার্থ লেখ। হাতুড়ি, হামলা, ফড়িং, শৈবাল, নদীর তীর। ৩ নং প্রশ্নের উত্তরে আছে বাক্য গঠন করো। আষাঢ়, চমৎকার, শীত, উৎসব, শিশু। ৪. যুক্তবর্ণ ভেঙে দুটি করে শব্দ লিখো। এখানে ৫টি দেওয়া আছে, ৫টারই উত্তর দিতে হবে। ৫ নংয়ে আছে বানান শুদ্ধ করে লেখো। মহিষ, পৌরসভা, তারপর লেখছে বৃহস্পতি, বীরশ্রেষ্ঠ, ট্রেন। ৬ নং প্রশ্নের উত্তরে আছে শূন্যস্থান পূরণ করো। ঝড়ের দিনে আম ডেশ সুখ। শূন্যস্থানে কি হবে তোমরা নিজেরা নিজেকে যাচাই করে দেখবে যে তুমি পারো কি না। ৭ নং প্রশ্ন উত্তরে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কি দিয়ে গাড়ি টানে? মুক্তিযুদ্ধে কারা পরাজিত হলো? ফুলের মালা গলায় দিয়ে ছেলেমেয়েরা কোথায় যায়? ইলিশ মাছ কখন নদীতে আসে? তোমার বাংলা বইয়ের শেষ পৃষ্ঠার নীতিবাক্যটি লেখো। ৮ নংয়ে আসবে ব্যঞ্জন বর্ণ কাকে বলে, উদাহরণ দাও, ৫টি শিক্ষা সামগ্রীর নাম লেখো। ৯ নংয়ে আছে লিঙ্গ পরিবর্তন করো। রাজা, দানব, কুকিল, কৃষক, শিক্ষক, ৫টি দেওয়া আছে। ক্ষয় আছে বিপরীত শব্দ লিখো। আনন্দ, পাকা, স্বাধীন, আলো, মধুর। ১০ নংয়ে আছে অনুচ্ছেদ লেখো, যে কোনো অনুচ্ছেদ লেখো ৫টি বাক্যে জাতীয় পতাকা সম্পর্কে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে সমাধান দিলাম না, কারণ আমি দেখতে চাই তোমরা কে কে এ প্রশ্নটি থেকে নিজেকে যাচাই করতে পেরেছো। তারা অবশ্যই কমেন্টে তোমাদের নামটি লিখে যাবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।